রমজান ঘিরে বাজারে বেড়েছে ক্রেতাদের ভিড়। এই সুযোগে অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট কৃত্রিম সংকট সৃষ্টি ও নিত্যপণ্যের দাম বাড়িয়ে করছেন বাড়তি মুনাফা। গণ অভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে বাজার সিন্ডিকেট ভাঙার জন আকাঙ্ক্ষা ভোক্তার কাঙ্ক্ষিত প্রত্যাশায় প্রাপ্তি কেবল গুড়ে বালি। হু হু করে বাড়ছে রমজানে বিশেষভাবে প্রয়োজনীয় দ্রব্যগুলোর দাম। এমন পরিস্থিতিতে বিপাকে পড়েছে নিম্ন আয়ের মানুষ। দরজায় কড়া নাড়ছে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব, আর দু একদিন পরেই শুরু হচ্ছে মাহে রমজান। এই রমজানকে উদ্দেশ্য করে ছোলা, ডাল, বেসন ও চিনির দাম বেড়েছে কেজিতে পাঁচ থেকে বিশ টাকা। পাশাপাশি তেলের কৃত্রিম সংকট তৈরির মাধ্যমে বাজারে তেলের চাহিদার চেয়ে যোগানের ঘাটতির সৃষ্টি করা হয়েছে। এদিকে রোজায় ইফতার তৈরিতে ব্যবহৃত সবজির দাম বেড়েছে কেজিতে দশ থেকে চল্লিশ টাকা। লেবু দ্বিগুণ বেড়ে বিক্রি হচ্ছে আশি টাকা হালিতে। বেগুন প্রতি কেজিতে বেড়েছে ত্রিশ টাকা। শশাতে চল্লিশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে আশি টাকায়। এদিকে ডিমে প্রতি ডজনে দশ টাকা বাড়লেও মুরগিতে বেড়েছে দশ থেকে একশো টাকা পর্যন্ত। ব্রয়লারে কেজিতে দশ টাকা বাড়লেও দেশিতে বেড়েছে একশো টাকা। এমন পরিস্থিতিতে হতাশা জানিয়েছে নিম্ন ও মধ্য আয়ের মানুষ। পাশাপাশি এই পরিস্থিতি থেকে রেহাই পেতে সরকারের হস্তক্ষেপ কামনা করছেন তারা।
আমরা তো সাধারণ মানুষরা তো বাজার করতে গেলে অনেকে তেলও তো নাই মার্কেটে, বুঝছেন, অনেক কিছুই নাই, সব জিনিসের দাম তো অনেক বেশি, এগুলো তো কমাইতে হবে।
এই যে লেবু কিনলাম, শসা কিনলাম, এগুলো তো আপনার মাঝে তো মোটামুটি ভালোই ছিল, এখন তো দেখি তিন গুণ দাম আর কি। এখন গভর্নমেন্টের যে অবস্থা, এই সময় তো আসলে এই দাম হওয়া উচিত না।
বেগুনের দাম বেড়েছে, I think বেগুনের দাম বেড়েছে। হ্যাঁ, শসা আর বেগুন ফর্টি টাকা করে ছিল শসা, এখন এইটির নিচে দেশি শসা পাওয়া যাচ্ছে না।
এই ক্রাইসিস কেন, এটা তো আসলে আমরা সাধারণ জনগণ আমরা তো জানি না, এটা তো গভর্নমেন্টের আসলে দেখা উচিত। কারণ দুই দিন পরে রোজা, এখন বাজারে এসে দেখতেছি যে পাঁচ লিটারের কোনো তেলই নাই। এই যাও তেল আছে এক লিটারের ছোট বোতল, দুই লিটারের ছোট বোতল, তাও প্রাইসটাও is too much. এইভাবে তো আসলে একটা সাধারণ মানুষ সার্ভাইভ করতে পারবে না। আর আমাদের তো ওইভাবে স্যালারিও বৃদ্ধি পায় নাই, যেভাবে জিনিসের দামটা এখন আবার বেড়ে গেছে, এর ভিতরে আবার জিনিসও নাই।
ঘরে বসেই ট্রেড করতে চান? তাহলে আমরা দিচ্ছি তার বেস্ট সলিউশন। মার্কেটের সব প্রয়োজনীয় তথ্য জানা থাকলে বিনিয়োগের যাত্রা হয়ে ওঠে আরও সহজ। তাই আপনার সফলতার সম্ভাবনাকে কাজে লাগাতে ডাউনলোড করুন দেশের number one trading app Nifty First.
আগের থেকে দেখা যাচ্ছে যে সাধারণত অনেক দাম বেড়ে গেছে রমজান উপলক্ষে। যেই মুরগি আগে নিতাম আমরা দুইশো সত্তর আশি টাকা করে, যেটা ব্রয়লার পোলট্রি মুরগা বলে, আর এটা এখন নিতে হচ্ছে দুশো তিরিশ টাকা করে এখন চলতেছে। আর আগে নিয়েছিলাম আমি দেশি মুরগিটা আপনার, এটা নিয়ে গেছে সাড়ে পাঁচশো টাকা করে, এখন বাজার রেট চলতেছে আপনার ছয়শো পঞ্চাশ, প্রতি কেজিতে হচ্ছে একশো টাকা করে বাড়তেছে ভাইয়া রমজান না আসার কারণে। যদি রমজান আসে তাহলে এখন কি হবে?
এদিকে দাম বাড়ানোর নানা অজুহাত দিচ্ছেন ব্যবসায়ীরা, আর বাজারে তেলের কৃত্রিম সংকট সৃষ্টিকে সরকারের উদাসীনতা বলে অভিযোগ করছেন খুচরা ব্যবসায়ীরা।
কোম্পানির সাথে একটা সমঝোতা হচ্ছে না সরকারের, এই কারণেই তো আজকে বাজারে এই পরিস্থিতি, নাহলে তো কখনো এরকম পরিস্থিতি হয়নি। আমরা আগেও দেখেছি, এখনও দেখছি।
সরকার যদি এটা কোম্পানির সাথে জোরালোভাবে একটা পদক্ষেপ নেয় তাহলে অবশ্যই আপনার সমাধান হয়ে যায় এটার। পর্যাপ্ত পরিমাণ তেল ডিলারে পাচ্ছে না, ডিলারে না পাইলে আমাদের দিবে কোত্থেকে?
তারা বলছে দাম বেশি, সরকার নাকি হয়তো বাড়াতে দিচ্ছে না, তাই বলে তারা দেখা গেছে কোম্পানি হয়তো অ্যাভেলেবেল মালটা দিতে পারতেছে না। এটা হলো তাদের ভাষ্য। এখন আসলে সঠিক কোনটা এটা কিন্তু আমরা কিছুই বুঝতে পারতেছি না। আমরা ক্রেতাদেরকে অনেক সময় অনেক প্রশ্ন করি, কিন্তু আমরা সঠিক উত্তরটা অ্যান্সারটা দিতে পারি না।
সবজির দাম কম আছে, শুধু লেবু আর আপনার শসার দামটা একটু বেশি, আর বেগুনের দামটা একটু বাড়ছে, দশ টাকা কেজিতে বাড়ছে আগের থেকে। আর আপনার গত সপ্তাহে বেগুন ছিল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা বেচছে, এবার এখন বেগুন সত্তর টাকা কেজি। আর শসা হাইব্রিডটা পঞ্চাশ টাকা কেজি, দেশিটা ষাট টাকা কেজি, লেবু আশি টাকা আলি, আবার ষাট টাকা আলিও আছে ছোটোটা। টমেটো তিরিশ টাকা কেজি, গাজর চল্লিশ টাকা কেজি, মরিচ আশি টাকা কেজি, তারপরে সিম আপনার পঞ্চাশ টাকা কেজি, ব্রোকলি পঞ্চাশ টাকা পিস, ফুলকপি তিরিশ টাকা পিস, সব আগের দামই আছে আর কি, শুধু লেবুর দামটাই বাড়তি।
দেশি মুরগি আসলে উৎপাদন কম এবং দাম বাড়তি, এই জন্য আনি না। আর আমরা যে দামে আগে আনতাম ওই দামে এখন আনলে কাস্টমার আর ওই দামটা দিতেছে না, কারণ দাম বাড়তি, কাস্টমারের কাছে চাইলে কাস্টমার নেয় না। আর মুরগি একদিনের বেশি দুই দিন থাকলে মুরগির ওজনও কমে যায় আর অনেক মুরগি মারাও যায়, আমাদের লস, এই জন্য আমরা আনি না।
অন্য মুরগিতে বাড়ে নাই, খালি ব্রয়লারে আর দেশি মুরগিতে বাড়তি। ব্রয়লারে মানে দশ টাকা করে বাড়ছে, দুইশো করে ব্যস্ত, এখন দুইশো দশ টাকা ব্যস্ত আছে। আর দেশি মুরগি আগে ব্যস্ত সাড়ে পাঁচশো, এখন ব্যস্ত ছয়শো পঞ্চাশ, একশো টাকা বাইরে গেছে। এই বাড়ার কারণটা ব্যাপারীরা মনে করো লসে আছে, মনে করো মাল নাই, ঠিক আছে। আগে খামারে মনে করো খাদ্যের দাম কম ছিল, এখন খাদ্যের দাম বেশি, এই কারণে খামারে চাষ করতেছে না। এখন যেগুলা গ্রামে পালতাছে এগুলো টোকাইয়া লইয়া আইতাছে।
মুসলিম প্রধান কিংবা অমুসলিম দেশগুলোতেও রমজানকে উদ্দেশ্য করে দেয়া হয় বিশেষ ছাড়। তবে বাংলাদেশের প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। রমজান এলেই দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় হু হু করে, দুর্ভোগে পড়েন নিম্ন আয়ের মানুষ। বাজারে যে কৃত্রিম সংকট, সেই সংকটকে ভেঙে উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন, এমন প্রত্যাশা নগরবাসীর। রাজধানীর নিউ মার্কেট বাজার থেকে আবির শিকদার, বাণিজ্য প্রতিদিন, ঢাকা।